আমাদের ধোবা ঐক্য বারোয়ারি আজকে উনিশতম বর্ষ রক্তদান শিবির। এই রক্তদান শিবির প্রতি বছরই আমরা এই অ্যারেঞ্জমেন্টটা করে থাকি, রক্তদান শিবির সাথে দুস্থ লোকদের বস্ত্রদান করা। এটা আমাদের আজকে উনিশ বছর চলছে। আর বিশেষ করে আজকে একটা অন্ধ মহিলা জেসমে খাতুন, সে রক্তদান করলেন এখানে। আমি আশ্চর্য হয়ে গেলাম যে একটা অন্ধ মহিলা, সে শিক্ষিতও ভালো যা শুনলাম, তাই সে এখানে রক্তদান করলেন, তা আমার খুব ভালো লাগলো। এরকম যদি সবাই এগিয়ে আসে এলাকার জন্যে, তাহলে এলাকা মানে খুব উপকৃত। মানে এই যে যে ব্লাড ব্যাংকে অনেক সময় রক্ত সংকট দেখা যায়, আমরা যদি সবাই এলাকা এলাকায় এরকম যদি এই ব্লাড ক্যাম্পটা করি, তাহলে আমাদের এই অভাবটা আর থাকবে না। অনেক সময় রক্তর অভাবে অনেক অসুবিধায় মানুষ পড়ে। আমাদের এই ক্যাম্পের মাধ্যমে যদি রক্ত ব্লাডটা সংগ্রহ করে ব্লাড ব্যাংকের মাধ্যমে ডাক্তারবাবুরা এগুলো মানে গরিব মানুষ কিংবা রোগীদের দিতে পারে, তাহলে আমাদের খুবই উপকৃত হবে এলাকার মানুষদের ক্ষেত্রে।
কতজনকে বস্ত্র দেওয়া হচ্ছে?
আজকে উনিশ বছর উনিশতম রক্ত দেওয়া হচ্ছে।
বস্ত্র দেওয়া হচ্ছে কতজন?
বস্ত্র দেওয়া হচ্ছে একশো একশোর উপরে গরিব মানুষকে বস্ত্র দান করা হচ্ছে।
কালী পুজো উপলক্ষে কেন এই বস্ত্র দান করা?
আমরা যখন নাকি আমরা শুরু করি এই উনিশ বছর আগে, তখন আমরা বারোয়ারি থেকে কমিটি থেকে সিদ্ধান্ত করি যে এই বস্ত্র কালী পূজা উপলক্ষে, শ্যামা কালী পূজা উপলক্ষে শ্যামা কালী পূজা উপলক্ষে যে আগের দিন আমরা এই রক্তদান শিবির কিংবা গরিব মানুষের মধ্যে বস্ত্রদান শিবির, এটা আমরা কমিটির থেকেই, বারোয়ারি ঐক্য বারোয়ারি কমিটি থেকেই সিদ্ধান্ত।